হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমরা এখন তো ভীষণ ভালো আছি। এই যে ঘর যাব, যদিও তার জন্য দিনগুলো ভীষণ হেকটিকভাবে কাটছে, কিন্তু সব কিছুর মধ্যে একটা আলাদাই আনন্দ রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজ হচ্ছে বুধবার। আমার ভিডিওগুলো ভীষণ দেরি করে দিচ্ছি, একটু ব্যস্ততার মধ্যে রয়েছি এই জন্য। তো চলো সকালে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটুখানি লেবু জল নিয়ে বাইরে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে খাবো, তারপর ঘরের কাজগুলো একটু শুরু করব। আর আজকাল জানো তো ও অফিস বেরোচ্ছে পৌনে ওই ছটার দিক করে, তো আমিও ঘুম থেকে উঠে পড়ি ওই পৌনে পাঁচটা কিংবা পাঁচটায়। না হলে তাড়াতাড়ি করে ওকে ব্রেকফাস্ট লাঞ্চ এগুলো সময়ের মধ্যে করে দিতে পারবো না, আমার অসুবিধে হয়ে যাবে। আর জানো তো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে এত অসুবিধে হয়, উঠতেই ইচ্ছা করে না, প্রচণ্ড ঘুম পায়, কিন্তু না উঠলেও হবে না। তবে একটা জিনিস বেশ ভালো হয়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে ঘরের কাজগুলো যেমন খুব সহজে হয়ে যায়, তেমনি উঠলে বেশ ভালো লাগে, দিনটা বেশ অন্যভাবে শুরু হয়। সব কিছুর যেমন ভালো দিক রয়েছে তেমনি তার খারাপ দিকটাও রয়েছে। যাই হোক, এখন এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি লেবু জলটা খেতে খেতে। আর ভাবলাম এই আজকে বেশ সুন্দর রোদ বেরিয়েছে, এখন দেখছি রাত্রেবেলা বেশ বৃষ্টি হচ্ছে, সকাল হলে একটু মেঘলা করলে তারপর থেকে বেশ সুন্দর কিন্তু রোদ বেরিয়ে পড়ে। তো গতকালকে তো আমার জামা কাপড়গুলো সব দিয়েছিলাম, তো আজকে হাজব্যান্ডের ওই বেশ কিছু সোয়েটার রয়েছে আর আমার বেশ কয়েকটা জ্যাকেট রয়েছে। আর এই জ্যাকেটগুলো এত ভালো, তুমি যেমন তাকে মুড়ে রাখো না কেন সে সুন্দর যেমনটাকে তেমনটাই থাকবে। আর একটা ছোট্ট ব্যাগ দেখালাম না, এই ব্যাগের মধ্যে একে সুন্দর করে রেখে দিতে পারো, কিচ্ছু হবে না, মানে স্পেস কম নেবে আর কি। আর দেখলেই তো কতটা নরম। আর তবে যতই ঠান্ডা পড়ুক, এই ঠান্ডাতে এই জ্যাকেটটা পরে নিলে একটুও ঠান্ডা লাগে না। তো এই তো এগুলো সব কিছু রোদে দিয়ে বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলোকে কাচতে দিয়ে দেবো। আর দেখছি কি এই লিকুইডটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আর এতে না দু লিটার মতো থাকে, আর আমাদের চলে যায় ওই দু মাস দশ দিন মতো হয়ে যায়। প্রায় শেষের পথে, এই সপ্তাহটুকু চলবে মনে হচ্ছে। ঘর যাওয়াকে কিনে দিয়ে যেতে হবে, না হলে আসার পর জামা কাপড় আর কাচতে পারবো না। আর এই তো এখন এই যে টেবিলের ক্লথটা, এটাকে একটু চেঞ্জ করে দিলাম, একটু উল্টে দিয়েছি। ওই শার্টটা না একটু স্ক্র্যাচ টাইপের পড়ে গেছে, তো এভাবে উল্টে দিলে একটু ভালো থাকে আর কি। আর টেবিলের এই জায়গাটা আমার কিন্তু ভীষণ পছন্দের, তো সুন্দর করে একটু সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখন সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর ঘরটর মুছে একদম স্নান করেই চলে এসেছি, আর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে একটু সুইট কর্ন ছিল, ওটাকে একটু সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, ব্যাস এটা দিয়েই খেয়ে নেব। আমার এরকম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খাবারটা নিয়ে বসেছি, আমার স্নান করা পুজো দেওয়া সব হয়ে গেছে, আর এই যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আমার মেলানো হয়ে গেছে। আর প্রতিদিনের মতো ওটা আর দেখায়নি।
আজকে সকালের ব্রেকফাস্টে হবে আমার খুবই পছন্দ, মানে কর্ন সেদ্ধ না আমার প্রচণ্ড ভালো লাগে। আর এটা আজকে একদম শেষ করে দিলাম, কেননা কদিন পরে তো বাড়ি চলে যাবো, ওই জন্য ভাবলাম না তাড়াতাড়ি করে শেষ করে দিই জিনিসটা, না হলে খারাপ হয়ে যাবে। অনেক দিন থেকে ফ্রিজে স্টোর করে রাখা ছিল। এগুলো তো সবই ফ্রোজেন থাকে, আমি ফ্রোজেনই নিয়ে এসেছিলাম। তো চলো এটা এখন খাই আর বাড়ির সবার সঙ্গে বসে কথা বলি, দিয়ে আবার পরে আসছি। এখন ঘড়ি কাটা কটা বাজে জানো? সাড়ে বারোটা। তো এখন খাবো দুপুরের খাবার। তো আমি কি রান্না করছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি, দেখো। যে আজকে দুপুরবেলা হবে মুড়ি ভোজন। অ্যাকচুয়ালি বাড়ির সঙ্গে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে, দিদি ভাই মা সবার সঙ্গে। তো তারপরে না কিছু রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, তো ভাবলাম একটু মুড়িটাই খেয়ে নিই। আর মুড়ি আমার সকাল সন্ধ্যা রাত্রি যখনই দেবে তখনই আমার যেন প্রিয় আর কি। তো একটু গাজর আর আলুকে ঝুরিঝুরি করে কেটে ভেজে নিয়েছি, দু চারটা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচো, ব্যাস এটা দিয়ে আজকে খাবারটা সারবো দুপুরের। আর সঙ্গে নিয়েছি দুটো কিউই ফল। আর তোমরা হয়তো দেখবে মুড়ির সঙ্গে একটু চাউমিন আছে। সকালবেলা হাজব্যান্ডকে চাউমিনই বানিয়ে দিয়েছিলাম, তো এতটা ভরে ভরে দিয়েছি একটুখানি আর ঢুকলো না, তো ভাবলাম থাক আমি এটা খেয়ে নেবো আর কি, তাই মুড়ির সঙ্গেই মাখিয়ে খেয়ে নিলাম। আর এই তো জামা কাপড়গুলো রোদ থেকে নিয়ে চলে এসেছি, দিয়ে এখন একটু ভাঁজ করে নিয়েছি। আর ওই যে জ্যাকেটটা ছিল ওটা ওর যে ছোট্ট ব্যাগটা ছিল ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কি সুন্দর না? যাই হোক, এখন ভাবলাম বেশ বড় বড় কয়েকটা ব্যাগে এই সব কিছু জ্যাকেটগুলোকে ভেতরে ঢুকিয়ে দেবো। যদিও বা এগুলো ওয়ার্ড্রোবের মধ্যে থাকবে, কিন্তু তাও ভাবলাম যে এর মধ্যে রাখলে বেশি ভালো। আসলে বেশ কয়েকটা সাদা জ্যাকেটও রয়েছে, সুন্দর সুন্দর সব নতুনত্ব। তো তাই ভাবলাম যে যদি একটু ধুলোবালি পড়ে তো তার থেকে আমি এরকম ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে একদম সিল করে দেবো, এসে তারপরে না হয় আরও একবার রোদে দিয়ে তারপরে ব্যবহার করা যাবে। এতে জামা কাপড়গুলো একটু বেশি ভালো থাকবে। যে কটা ব্যাগ থাকবে ওতে ঢোকাবো, বাকিগুলো তো এমনিই রেখে দেবো। তো প্রথমে ভাবছিলাম একদম সিল করে দেবো, তারপর ভাবলাম না ওকে একবার জিজ্ঞাসা করি যদি কিছু লাগে আর কি। জানি এখন ঠান্ডা নেই, আর ঘর থেকে আসার সময় অতটাও হয়তো ঠান্ডা লাগবে না, কিন্তু তাও ওকে একবার জিজ্ঞাসা করে তারপরেই সিল করব। এই যে ব্যাগগুলোর মধ্যে না প্রথমে একটা নিউজ পেপার দিয়ে দিচ্ছি নিচে, তারপরেই এই জ্যাকেটগুলোকে রেখে দেবো। তো জ্যাকেটগুলো মনে হচ্ছে সব কটা চলে আসবে যে কটা ব্যাগ রয়েছে, কিন্তু এই যে বাকি জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আর আসবে না। তো সেগুলো ভেবেছি এমনিই রেখে দেবো, যে কটা আসবে আসুক। আর এই যে সব কিছু বেশ সুন্দর করে ব্যাগের মধ্যে ঢোকানো হয়ে গেছে। একটা ওয়ার্ড্রোব আমি জায়গাটা পুরো খালি করে দিয়েছি, তো সব কিছু ওখানেই রেখে দেবো আর কি। তবে এখনও বেশ কয়েকটা পলিথিন রয়েছে, তো এগুলোতে যে কটা আসবে আসবে, বাকিগুলো এমনি তো রাখবো বললামই। তো চলো এবার জামা কাপড়গুলোকে এক এক করে রেখে দিই।
আর আজকে ভেবেছিলাম এই কাজটা করার পর ওই যে কালকে ক্রকারিগুলোকে সব সুন্দর করে প্যাক করলাম সেগুলোকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, কিন্তু এইটা করার পর আমি এত টায়ার্ড হয়ে গেছিলাম আর আমার এত ঘাম দিয়েছিল, আর কিছু করতেই ইচ্ছে করছিল না। তো ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসবো, ওই স্টেশনের পাশে একটু বসবো, একটু হাঁটাহাঁটি করবো, নিজের মতো দোকানে এদিক ওদিক ঘুরবো, তো ওটা একটু করলে বেশ ভালো লাগবে। আর এখন দেখছি বেশ সুন্দর একটু মেঘলা ওয়েদার হয়ে গেছে আর বেশ হাওয়াও দিচ্ছে। আর স্টেশনের এই জায়গাটা আমার কিন্তু ভীষণ প্রিয়, এখানে বসলে বেশ সুন্দর হাওয়া দেয়, আর এই যে লোকজন যাওয়া আসা করছে এটাও বেশ দেখতে আমার বেশ ভালোই লাগে। আর জানো তো এই যে বড় বড় দুটো গাছ রয়েছে, দুদিন আগে একদম পাতা ছিল না, এখন পাতা হওয়ার পর সবুজে সবুজ হয়ে গেছে, ভীষণ ভালো লাগে দেখতে এটা। তো চলো ভাবছি একটু এসছি যখন ওই হান্ড্রেড ইয়েন বা দাইসো এগুলো থেকে একটু ঘুরেই আসবো। চলো হান্ড্রেড ইয়েনই যাই, আর আজকে তোমাদেরকে পুরো সবটা একটু ভালো করে ঘুরে দেখানোর চেষ্টা করব। এসে দেখছি এই দুদিন পরে তো দিওয়ালি আসছে, তো এখন থেকে এরা না হ্যালোউইনের সমস্ত কিছু সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে একদম সামনেই। আর তোমাদেরকে তো বলি যে হান্ড্রেড ইয়েনে সব কিছু পাওয়া যায় জানো তো, ঘরের এ টু জেড, এমনকি মেকআপেরও সব কিছু। এই যে এখানে মেকআপগুলো কিন্তু ভীষণই সুন্দর, আমি বেশ কয়েকটা কিন্তু ব্যবহার করি নিত্যদিনের জন্য। তো এগুলো এই যে ফেস প্যালেট, তো বিভিন্ন কিছু রয়েছে, আমি সত্যি বলতে এগুলো ব্যবহারও করি না, তো বেশ কয়েকটা কিনেওছি কিন্তু এখনও সেগুলোকে ইউজ করে ওঠা হয়নি আর কি। তো আজকে অ্যাকচুয়ালি এখানে এসেছি, ওই যে বলেছিলাম না সেদিন বাচ্চাদের জন্য তেমন কিছু কেনাকাটা করা হয়নি বা আমার দিদির জন্য, তো সেগুলো ভেবেছি আজকে এখানে সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, তো এখান থেকে বেশ কয়েকটা চুজ করে নেব। আর বাচ্চাদের জন্য আমার বেশ কয়েকটা পছন্দ হয়ে গেছে, তো তার মধ্যে কিছু কিছু ক্লিপও আমার বেশ ভালো লাগলো, বিশেষ করে এই ক্লিপটা। আর আমার একটা বাড়িতে ছোট্ট পুচু আছে, তো ওর চুলগুলো এতটাই ছোট, তো এই আমার দেখে তো ভীষণ ভালো লাগছিলো গার্ডারগুলোকে, কিন্তু এগুলো নিতে পারবো না আবার। তো চলো এখানে কেনাকাটাগুলো হয়ে গেছে কিছু। আর এই যে আমার জন্য একটা আমি এই রাবার ব্যান্ডগুলো নিলাম, তো এগুলো এই কাপড়ের কিন্তু ভীষণ ভালো লাগছিল, তো যাওয়ার দিন ভেবেছি একটা পরে যাব। তোমাদের কোনটা ভালো লাগলো? আমার তো এই যে ইয়েলো কালারটা এটা বেশি ভালো লেগেছে, কালোটা আমার একদমই পছন্দ নয়। তো এখানে যেখানেই যাও না কেন, দাইসো হোক, সেরিয়া হোক বা হান্ড্রেড ইয়ন হোক, সব জায়গায় তুমি ক্রকারি সেটগুলো কিন্তু বেশ ভালো ভালো দেখতে পারবে। তো ওগুলোতে আমি আর চোখ দিচ্ছি না, যথেষ্ট নেওয়া হয়েছে। চলো এবার যাই তোমাদেরকে বাকি জায়গাগুলো একটু দেখাই। তো এখানে না বেশ সুন্দর সুন্দর কিছু হোয়াইট কালারের এই টেবিল রানারগুলো রয়েছে, তো আমি ভাবলাম এখান থেকে দুটো নিই আর কি। তো এটা একটা ডিজাইন নিয়েছি, আর এই ডিজাইনটা একটা ছিল, কিন্তু প্রথমে দুটো ডিজাইন আমার বেশি ভালো লেগেছে, তো এই দুটো ডিজাইনই নেব।
চলো এবার ওই সাইডটাতে যাই। এখানে তো বেশ সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে। এখন তো রেড ম্যাপেলের সময়, এই জন্য এইরকম পাতা স্টিকগুলো কিন্তু রেখেছে, বেশ কালারফুল লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই কালারফুল স্টিকগুলোকে ঘরে কোথাও কোনা যদি একটু রেখে দেওয়া যায় তাহলে বেশ কালারফুল একটা ভাইব্রেন্ট থাকবে। বিশেষ করে এখন পুজো আসছে তো আরও বেশি ভালো লাগবে। আর এই সাইডটাতে রেখেছে একদম গোলাপের ঝাঁক আর তার সঙ্গে ইয়েলো ফুলগুলো। আমার মনে হয় এগুলো না বেশি দিন যাবে না, একটু হাত লাগলেই মনে হয় খুলে যাবে। আর এই যে গোলাপের স্টিকগুলো, এগুলো প্রাইস ছিল প্রায় ওই থ্রি থার্টি ইয়েন করে। তো চলো চলো এখন এই সাইডটাতে যাই। এত বড় শপ যে পুরোটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই অল্প অল্প করে দেখাচ্ছি। আর এই যে বাস্কেটগুলো আমার বাড়িতে তো একটা রয়েইছে যেখানে আমি ফ্রুটসগুলো রাখি, এগুলো না আগে হান্ড্রেড ইয়েন করেছিল, এখন এগুলো টু টোয়েন্টি ইয়েন করে দিয়ে দিয়েছে। তো চলো এখন একটা ব্যাগ নেব, আমাদের একটা ব্যাগ দরকার, নিয়ে যেতে হবে। তো ভাবছি এখান থেকে একটু বড় সাইজের নেব, এটা একটু ছোট হয়ে গেল। তো নিচে একটু দেখছি বেশ বড় বড় রয়েছে, তো এটা হলে একদম পারফেক্ট হবে। তো এই লাল কালারটাই চুজ করলাম। তাহলে চলো আজকের শপিং মোটামুটি কমপ্লিট। আর পাশেই না জাদা সিটি ছিল, তো ওখান থেকে কিছু ফ্রুটস এসব কিছু কেনাকাটা করেছি। তো চলো আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি, কেমন লাগলো জানিও। আর যদি কোনো নতুন বন্ধু কেউ থেকে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।